Good morning everyone, আশা করবো তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন আমার ব্লগে। তো আজকে হলো গিয়ে বুধবার, আর এখন বেজে গেছে সকাল আটটা। তো আমি এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। আজকে এই ক্যাবিনেটের এই জায়গাটা একটু পরিষ্কার করবো। এই জায়গাটা আমার নিরামিষের কৌটোগুলো থাকে, যেমন হলুদ, লবণ, তারপরে হচ্ছে গিয়ে একটুখানি মশলা, এই সমস্ত নিরামিষ যেদিন হয় সেদিন ওখানে মশলা টশলা নিই, ওখান থেকে ব্যবহার করি। তেল টেল এখানে থাকে নিরামিষের। তো ওই জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি, তার কারণ কি ইঁদুরটা ওই জায়গাটাই এসে কুচকুচ করতো। এবারে ওই জায়গাটায় পেপারের ওপরে না পটি ফটি করে একাকার করেছে, তো তার জন্য ওই ইঁদুর অনেক কষ্ট করে মেরেছি। মারার পরে তারপরে হচ্ছে গিয়ে ওই জায়গায় রয়েছে পেপারটা, ওই পেপারটা চেঞ্জ করলাম।
যাহাদের জন্য হৃদয় ব্যথিত হইয়া উঠিত তাহাদের কথা।
চেঞ্জ করে অন্য একটা পেপার, পরিষ্কার একটা পেপার পেতে নিলাম।
সে সকল কথা সর্বদাই মনে হইত।
নিয়ে তারপরে যে হলুদ লবণের কৌটোগুলো আস্তে আস্তে সাজিয়ে রাখছি।
অথচ নীলকুঠির গোমস্তাদের কাছে যাহা কোনোমতেই উত্থাপন করা যায়।
এই ফুলটা কি সুন্দর প্রজাপতির মতো লাগছে, প্রজাপতির মতো ফুটে উঠেছে। ফুলের কত সৌন্দর্য না, এক একটা ফুল এক এক রকমের হয়। ফুলের সৌন্দর্য ব্যাপক। ফুল আর গান এগুলো সবাই মনে হয় পছন্দ করে। আর এই ফুলটা দেখো সাদার মধ্যে কি সুন্দর লাগছে, অপরূপ সৌন্দর্য ফুলের। চলে এসেছি বাজারের দিকে। বাজার করব, হালকা পাতলাই বাজার করব, বেশি বাজার করব না। ছোট্ট ব্যাগ এনেছি, তো অল্প বাজার করে যাব। আর কিছু বাজার রয়েছে বাড়িতে, তবুও বাজারে আসলে না কিনতে ইচ্ছা করে, মনে হয় এটা কিনি সেটা কিনি। তো যাই হোক, অল্প কিছু বাজার করে তারপরে চলে আসলাম ব্যাংকে। আজকে ব্যাংকে একটু দরকার আছে সমিতির ব্যাপারেই, তো তার জন্য চলে আসলাম। এই যে টুম্পা এখন আমাকে সিঙ্গারা দিচ্ছে, আজকে টাকা পেয়ে আমাকে সিঙ্গারা খাওয়াচ্ছে। টুম্পা চাকরি পেয়েছে।
চাকরি আমার দিবি, সুদ দিবি না তো? তাহলে আমার সুদটা দিয়ে দিস কেন?
বল বল,
আমার সুদটা দিয়ে দিও করে তাহলে আমি।
দাও। ঠান্ডা তো সিঙ্গারা, ঠান্ডা সিঙ্গারা। হ্যাঁ, এ তোরটা বড়, আমারটা ছোট।
এনে ওরা দে।
না না থাক,
এটা তো একটু গরম মনে হচ্ছে, তলায় ছিল।
কোথায় দাদা ভাই?
কই ওই দোকানে এখন ভাত
এই যে, এই যে তুই, এই যে খা, ভালো করে খা।
আমার সেদিন
এই দুপুরবেলা সিঙ্গারা খাবে, এই বিকালে খাবে। আরে ভগবান, এখন নিয়ে গেলে খাবে নাকি? এখন সিঙ্গারা আর চা খাবো। এই যে আমাকে দিয়েছে, ওদের, ও তোদেরও তো দিয়েছে, সবাইকে দিয়েছে চা। আমি তো চিনি ছাড়া আর ওরা চিনি দেয়া।
ওখানে ব্যাগ ওই পাশে তো তোমার
নিচে রাখো, নিচে রাখো। হ্যাঁ, আর বাজারও করেছি, অল্প কিছু সামান্য কিছু একটু বাজার করেছি।
ওরা তুই হাতের মধ্যে ঢুকাই রাখ।
ওটা সরানো যাবে না হাতের থেকে, ওটা হচ্ছে গিয়ে রেখে দিলে সবাই রিপন মামার মতো কেস হয়ে যাবে।
ও আপু, এই তিনটে চা আর এক প্যাকেট ওই নর্মাল বিস্কুট কত?
তো হচ্ছে গিয়ে এখন চাটা খেয়ে নিই সিঙ্গারা দিয়ে, তারপরে বাড়ি গিয়ে আবার কথা বলছি।
বিস্কুট দিবি তোরা? বিস্কুট দিবি?
না, বাড়ি এসে স্নান টান করে ভাতটা রান্না করলাম। শুধু আর সকালবেলা রান্না করেই গেছিলাম বাজারের দিকে, তো ভাতটা করলাম বাড়ি এসে, করে স্নান টান করে এবারে শুয়ে রয়েছি। আর কি ঠান্ডা লাগছে, তো সোয়েটার পরতে ইচ্ছা করছে, এরকম ঠান্ডা লাগছে। এমনি শুয়ে রয়েছি, ভালো লাগছে না শরীরটা। গুড ইভিনিং এভরিওয়ান, এখন করছি চা। চায়ের মধ্যে দিয়েছি আদা, আর এখন খাবো। দুধটা ভালো করে ফুটুক, তারপরে হচ্ছে গিয়ে চা পাত্তিটা দেবো। আর রেড লেভেলের এই চা পাত্তি না খুব সুন্দর, গন্ধটা না খুব সুন্দর। তো এটা খাই আমি, রেড লেভেলটা ভালো লাগে। তো মা আর আমি খাবো চা। ওইদিকে হচ্ছে গিয়ে মা বসেছে, আমি বিস্কুট নিয়ে যাই। মা আবার বিস্কুট, আমি ছোলা খাবা তাহলে? না ছোলা খাও, বাদাম এই সে দেয়া, লবণ আছে এর মধ্যে। আর আমি বিস্কুট খাই, দুটো বিস্কুট দিয়ে ক্রিম কেকার বিস্কুট আর চা। বিস্কুট খাওয়াটা উচিত না, তবুও খাই, কি করবো আর, কোনো কিছুই তো উচিত না খাওয়া, তবুও খেতে তো ইচ্ছা করে। চাটা কমালে কেন? ছোলা ভাজা নেও, বাটি দেবো। কালকে মার সাথে চাটা খেয়ে আর দুপুরবেলা ঘুম, মানে দুপুরবেলা তো ঘুমায়নি কালকে, আর অনেক সকালে উঠেছিলাম কালকে, তার জন্য প্রচণ্ড পরিমাণে ঘুম পেয়ে গেছিলো। রাত্রিবেলা আর সেরকম কিছু শেয়ার করতে পারিনি। তো আজকের জন্য ভিডিওটা এন্ড করতে চলে আসলাম। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে দেখা হবে, মানে আজকের থেকে আবার ব্লগ শুরু করব। তো টাটা, বাই।